আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি টেকনোলজি বিডিতে। আজকে কিন্তু ভিডিও হবে পিসি বিল্ডের, কম বাজেটের ভিতরে পিসি বিল্ড থাকবে।
জি,
আজকে আমাদের ভিডিওতে ফুল সেটআপ থাকবে, কম বাজেটে তিনটি সেটআপ থাকবে। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সিরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে ভাই একদম দুর্দান্ত প্যাকেজ রেখেছি, তিনটা ফুল প্যাকেজ মনিটর সহ থাকবে। যাদের বাজেট খুবই কম, যাদের বাজেট খুবই কম, যারা চাচ্ছেন যে গেমিং করবেন, এডিটিং করবেন এবং ফ্রিল্যান্সিং এর যারা কাজ করবেন, অনেক বাংলাদেশে কিন্তু বর্তমানে প্রচুর ফ্রিল্যান্সার রয়েছে এবং অনেক দরিদ্র পরিবারের সন্তানেরাও কিন্তু এখন ফ্রিল্যান্সিং করে অনেক টাকা আয় করছে, কিন্তু একটা পিসি আসলে অনেক সময় বাজেটের কারণে কেনা হয় না।
আশা করি হুম
সো আজকে তাদের জন্য কিন্তু ভিডিওটা থাকবে এবং প্যাকেজগুলো কিন্তু সাজিয়েছে মূলত তাদের জন্য, প্রত্যেকটা সাধ্যের মধ্যে থাকবে এবং ফুল সেটআপ থাকবে।
প্রত্যেকটাই সাধ্যের ভিতরে থাকবে। ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখা শুরু করব।
আমাদের শোরুম লোকেশনটা হলো Dhaka New Elephant Road, Alpona Plaza, level five, লিফটের ফাইভ, পাঁচশো আট নম্বর শপ, Technology BD.
আপনি তো থাকছেন।
এখানে আসলে আমাকে সরাসরি পাবেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে।
ওকে, প্রথমেই কোনটা নিয়ে কথা বলবো?
প্রথমে কথা বলবো ভাই সব থেকে কম বাজেটে যেটা, সেটা হলো বারো হাজার ছয়শো টাকা থাকবে, Full set থাকবে বারো হাজার ছয়শো টাকা।
Full setup.
এর মধ্যে আমি কি কি কম্পোনেন্ট রেখেছি, ওয়ারেন্টি কতদিন থাকবে এবং কোনটার দাম কত রেখেছি সেটা বলে দেবো।
হুম
কারণ অনেক সময় কিন্তু প্যাকেজ না নিলেও অনেক সময় কারো মাদারবোর্ড দরকার হয়, কারো প্রসেসর দরকার হয়, কারো মনিটর দরকার হয়, কারো এসএসডি দরকার হয়। সো আসলে এগুলো প্রাইসটা জানা থাকলে ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিলে সো তাদের সেগুলো নেওয়াটা বেটার হবে, ভালো হবে।
জি,
সো আমি সর্বপ্রথম বারো হাজার ছয়শো টাকার যে প্যাকেজ রেখেছি, এখানে প্রসেসর হিসেবে রেখেছি Intel Core i five, Intel Core i five third জেনারেশনের প্রসেসর থাকবে, three point four gigahertz maximum clock speed থাকবে। আর এই প্রসেসরটার প্রাইস রেখেছি আমরা Intel Core i five third জেনারেশনের প্রসেসরের প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখন কথা হতে পারে ভাই আমাকে কি খালি প্রসেসর দেওয়া যাবে পনেরোশো টাকা? হ্যাঁ অবশ্যই আপনার নেওয়ার অধিকার আছে। অনেক কোম্পানি অনেক দোকানদার কিন্তু আসলে দেয় না যে ভাই আপনি ফুল সেট আপ নিলে এই প্রাইসে এই জিনিসটা নিতে পারবেন। তো আমার কাছে আসলে আপনি যে প্রাইসগুলো ইন্ডিভিজুয়াল প্রাইসে আপনি আলাদা আলাদা প্রোডাক্টও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
তো I I five third generation পনেরোশো টাকা আজকের প্যাকেজে, বারো হাজার ছয়শো টাকা প্যাকেজটি যে।
ঠিক আছে,
এরপরে মাদারবোর্ড হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের এই six one F S two P মডেলের একটি মাদারবোর্ড, এক হ্যাঁ একবার ইনটেক, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
একদম ইনটেক। ওকে,
প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা, এক বছর ওয়ারেন্টি।
এখানে চাইলে যাদের বাজেট কম আছে তারা চাইলে I three third generation দিয়েও কিন্তু প্যাকেজটি সাজাতে পারবে। খুব বেশি আসলে প্রাইস কমবে না, সাতশো থেকে আটশো টাকা প্রাইস কমবে। তো চেষ্টা করবেন যে এই I five third generation দিয়েই নিতে, কারণ স্পিডটা একটু বেটার স্পিড পাবেন।
ঠিক আছে,
এরপরে র্যাম হিসেবে রেখেছি এখানে দেখতে পাচ্ছেন এডাটা ব্র্যান্ডের RAM D D R three eight G B ষোলোশো মেগাহার্জের একটি র্যাম রেখেছি। র্যামটির ওয়ারেন্টি থাকবে দুই বছর replacement. D D R three eight G B, price পড়েছে মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিডিআর থ্রি এইট জিবি।
এক হাজার টাকা এইট জিবি
অনেকেরই আবার হতে পারে যে ভাই আমি এক হাজার টাকা অ্যাড করে আর একটা র্যাম মানে ষোলো জিবি র্যাম দিয়ে আমি বিল্ড করবো, তো আপনারা পারবেন এইট জিবি র্যাম আরো এক হাজার টাকা অ্যাড করে কিন্তু আপনারা র্যামটি বাড়িয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে প্রত্যেকটা প্যাকেজেই।
কাস্টমাইজ করতে পারবে আর কি। ওকে,
এরপর আমরা এসএসডি হিসেবে রেখেছি, দেখতে পাচ্ছেন কিংসপ্যাক ব্র্যান্ডের টু ফিফটি সিক্স জিবি একটি এসএসডি, এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর রিপ্লেসমেন্ট, খুবই ভালো একটি কোম্পানির এসএসডি।
ঠিক আছে।
অনেকে কিন্তু ল্যাপটপ ল্যাপটপের জন্য কিন্তু ব্যবহার করে থাকে, ল্যাপটপ যারা যাদের অনেকের আছে ল্যাপটপের জন্য নেবেন তারা কিন্তু এসএসডিটি নিতে পারেন, খুবই ভালো মানের এসএসডি কিংসপ্যাক ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়েছে মাত্র বাইশশো টাকা, ওয়ারেন্টি তিন বছর।
ওয়ারেন্টি তিন বছর। ওকে,
অনেকের স্টোরেজ বেশি দরকার হতে পারে, সেই ক্ষেত্রে যাদের বেশি স্টোরেজ দরকার তারা চাইলে ওয়ান টিবি হার্ড ডিস্ক বা five hundred G B hard disk কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন।
জি,
তো এরপরে আমরা দেখতে পাচ্ছেন একটি ক্যাসিং এবং একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যার প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে দুই বছর রিপ্লেসমেন্ট, মাত্র বারোশো টাকা। এরপরে একটি দেখতে পাচ্ছেন স্টার এক্স ব্র্যান্ডের এলইডি মনিটর রেখেছি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র উনচল্লিশশো টাকা ভাই।
উনিশ ইঞ্চি এটা,
উনিশ ইঞ্চি এলইডি মনিটর মাত্র উনচল্লিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি। ওকে,
টোটাল এই সেট আপটির প্রাইস পড়েছে বারো হাজার ছয়শো টাকা।
এটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এটা দিয়ে যারা আসলে টুকটাক গেমিং খেলবেন অথবা যারা টুকটাক কাজ শিখবেন একটি কম্পিউটার দিয়ে, যারা ফ্রিল্যান্সিং শিখবেন বা ফ্রিল্যান্সিং করবেন, টুকটাক হলো ভিডিও এডিটিং বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারা এই পিসিটি দিয়ে এই কাজগুলো করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং এর জন্য কিন্তু ব্যবহার করা যাবে এই পিসিটি।
বারো হাজার পাঁচশো।
বা বারো হাজার ছয়শো টাকা।
ঠিক আছে,
প্রত্যেকটা বিল্ডই যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কুরিয়ারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট কিন্তু আপনার হাতে পৌঁছায় যাবে, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন।
জি, সেকেন্ড প্যাকেজে যাই।
এর এরপরে সেকেন্ড যে প্যাকেজটি, এই প্যাকেজটি দেখতে পাচ্ছেন খুব দুর্দান্ত একটি package, eight two one H eight two one motherboard থাকবে এখানে, স্পিড ব্র্যান্ডের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই প্যাকেজটির প্রাইস পড়েছে টোটাল মাত্র তেরো হাজার নয়শো টাকা, মনিটর সহ মাত্র তেরো হাজার নয়শো টাকা এই সেটআপটির প্রাইস পড়েছে।
এটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
একদম হাতের নাগালে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হোলসেল রেটে ধরেছি, যার কারণে একদম কম প্রাইসে আপনাদেরকে দিতে পারছি। মাত্র এইট টু ওয়ান স্পিড, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এরপরে এখানে প্রসেসর হিসেবে রেখেছি Intel core i five four জেনারেশনের প্রসেসর, থ্রি পয়েন্ট টু গিগাহার্জের, যার প্রাইস থাকবে দুই হাজার টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। এরপরে র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন D D R three eight G B RAM, দুই বছর গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র এক হাজার টাকা। এখানেও আপনি চাইলে একটা র্যাম অ্যাড করে নিতে পারবেন।
ঠিক আছে,
এরপরে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই রেখেছি বারোশো টাকা পড়বে ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ, পাওয়ার সাপ্লাইটি দুই বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া একটি এসএসডি রেখেছি একশো আঠাশ জিবি একটি এসএসডি, সাটা এসএসডি কিংস প্যাক ব্র্যান্ডের, প্রাইস পড়েছে মাত্র পনেরোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
যদি কেউ চান যে আমি এসএসডিটা একটু বাড়িয়ে নেব, তো বাড়িয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে প্রত্যেকটা বিল্ডেই। এরপরে দেখতে পাচ্ছেন একটি এলইডি উনিশ ইঞ্চি মনিটর রেখেছি স্টার এক্স ব্র্যান্ডের। এই ব্র্যান্ড মনিটর দাম পড়েছে উনচল্লিশশো টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। টোটাল সেট আপটির প্রাইস পড়েছে মাত্র তেরো হাজার নয়শো টাকা। এটা কাস্টমাইজ করার সুযোগ আছে।
কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা দিয়েও কিন্তু আপনারা ভালো মানের আসলে কাজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন, গেম খেলেন, যারা আসলে ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তারা এই পিসিটি দিয়ে কিন্তু নিতে কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজও কিন্তু এখানে করা যাবে। করা যাবে না আসলে এমন কোনো কাজই নাই, সব কাজই স্মুথলি কিন্তু এখানে আপনারা করতে পারবেন। এরপরে আমরা তিন নম্বর যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটির প্রাইস পড়েছে মাত্র সতেরো হাজার চারশো টাকা মনিটর সহ। ডিডিআর ফোর এর একটি মাদারবোর্ড রেখেছি, স্পিড ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের একটি মাদারবোর্ড, ইনটেক, ফুল ইনটেক, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ইনটেক, এক বছর ওয়ারেন্টি,
মাদারবোর্ডের প্রাইস পড়েছে মাত্র চার হাজার তিনশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহ। এখানে প্রসেসর হিসেবে রেখেছি Intel core i five six জেনারেশনের প্রসেসর, যার ক্লক স্পিড থাকবে থ্রি পয়েন্ট টু গিগাহার্টজ, যেটার প্রাইস পড়েছে মাত্র তিন হাজার আটশো টাকা। এরপরে আমরা একটি র্যাম রেখেছি, দেখতে পাচ্ছেন হাইপার এক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আটত্রিশশো টাকা।
প্রাইস পড়েছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এরপরে একটি দেখতে পাচ্ছেন এসএসডি রেখেছি কিংসপ্যাক ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি সাটা, এটার প্রাইস পড়ছে মাত্র বাইশশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপরে একটি ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই রেখেছি মাত্র বারোশো টাকা, পাওয়ার সাপ্লাইটি দুই বছর ওয়ারেন্টি আছে। এরপরে দেখতে পাচ্ছেন একটি উনিশ ইঞ্চি স্টার এক্স ব্র্যান্ডের এলইডি মনিটর রেখেছি, মনিটরটির প্রাইস পড়েছে উনচল্লিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা দিয়ে আপনারা কিন্তু সব কাজই করতে পারবেন, যেহেতু এটাতে র্যাম থাকবে ডিডিআর ফোর, এসএসডি আছে, সিক্স জেনারেশন প্রসেসর, ফ্রিল্যান্সিং করতে পারবেন স্মুথলি, এডিটিং করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবেন, সব গেমস গুলো এখানে খেলতে পারবেন।
ফ্রি ফায়ার পাবজিও খেলা যাবে।
যারা পিসি চাচ্ছেন সচরাচর কম বাজেট, তারা এই ধরনের পিসি গুলো নিতে পারবেন। এগুলো কিন্তু বাজেট কম হলেও খুবই আমি প্রোডাক্টগুলোর কোয়ালিটি আসলে ঠিক রেখে যেগুলো ভালো লং লিভিলিটি ভালো পাবে, দুই চার পাঁচ দশ বছর চলবে, এরকম আসলে প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকের বিল্ডগুলো সাজিয়েছি। আশা করি এই বিল্ডগুলো দিয়ে আপনারা আসে আপনাদের সকল কাজগুলো করতে পারবেন।
যারা আপনাদের কাছ থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে, অনলাইনে অর্ডার করতে চায় অথবা ঢাকায় এসে শপ থেকে নিতে চায়, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
জি আমাদের হ্যাঁ, ঢাকায় যারা আছেন তারা চাইলে অর্ডার করতে পারেন অনলাইনে। এছাড়া আমাদের শোরুমে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো Dhaka New Elephant Road, Alpona Plaza, level five, পাঁচশো আট নম্বর শপ, লিফটের ফাইভ, Technology BD আমাদের দোকানের নাম। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু নাম্বার আছে স্ক্রিনে দেওয়া। আপনাদের যদি নিজস্ব কোনো চয়েসেবল কনফিগারেশন থেকে থাকে আমাদেরকে মেসেজ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ বাজারের যে প্রাইসটা তার থেকে বেটার প্রাইসটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, যে প্যাকেজটাই চয়েস হোক ঝটপট অর্ডার করে দিবেন।
ঠিক আছে,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছায় যাবে যত্ন সহকারে।
কোনো প্যাকেজে যদি কেউ চায় যে কাস্টমাইজ করে নিবে, কম বেশি করে নিবে, এটার ফ্রিডম থাকবে।
হ্যাঁ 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 প্রত্যেকটারই কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
ঠিক আছে, ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভাইয়া ভালো থাকবেন, আবারও দেখা হবে নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।